আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম আমার ছাদ বাগানে। তো এই যে দেখুন আমার ছাদ বাগানে ড্রাগন ফল গাছে, এই গাছটিতে দুইটা ড্রাগনের ফুল এসেছে। তো আর এটা হচ্ছে আমার আরেকটা গাছ, এগুলো আমার বোনের বাড়ি থেকে কাটিংগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে এটা হচ্ছে আরেকটা কাটিংয়ের মধ্যে এটা একটা ড্রাগন আসছে আর কি। এইগুলোতে এই প্রথম এই ড্রাগন আসলো। তো এই ড্রাগনটা ভাবলাম পারি আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই ড্রাগন আপনারা বাজার থেকে যখন কিনবেন কিভাবে বুঝবেন যে এটা আসলে মেডিসিন দিয়ে পাকানো নাকি গাছ পাকা? এই যে দেখুন আমার এটা হচ্ছে গাছ পাকা ড্রাগন। আর এই গাছ পাকা ড্রাগন চিনতে হলে আপনাদের বুঝতে হবে যে ড্রাগনটা অবশ্যই পুরোটা এরকম গোলাপি কালার থাকবে, জাস্ট এই যে উপরের পাতাগুলো হালকা সবুজ থাকবে, আর পুরো গোলাপিও থাকতে পারে। কারণ আমি যেহেতু এটা একটু মানে একটু বেশি পাক না পাকতেই পেরে ফেলেছি আর কি, এই জন্য এরকম। তবে বাজারে এ ধরনের দেখলে বুঝবেন এটা গাছ পাকা আর কি, গাছ পাকা ড্রাগন ফল। তো এই ড্রাগনটি আমি কাটতেছি আর কি, দেখবেন ভিতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর গোলাপি একটা কালার, দেখতে খুব সুন্দর আর কি। তো এই ড্রাগন মূলত গাছ থেকে পাড়ার সময় আপনাকে এটা জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরালেই মানে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরাতে থাকবেন, তাইলে দেখবেন এটা আপনার হাতে চলে আসবে আর কি। তো এই ড্রাগন ফল খুবই সুস্বাদু হয়ে থাকে, তো যারা তো খেয়েছেন তারা জানেনই। তো গাছেরটা তো আরও মাশাআল্লাহ স্বাদটা আর একটু বেশি থাকে, যেহেতু এটা নিজের গাছের গাছ পাকা ড্রাগন। এই যে দেখুন দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, একটা কি বলবো গোলাপি কালার না ম্যাজেন্টা কালার বলবো বুঝতে পারতেছি না, খুব সুন্দর একটা কালার। তো এটাকে আমি কাটতেছি, খুব সুন্দর একদম গোল একটা জিনিস। এই যে দেখুন বিচিগুলো কালো, খুব সুন্দর লাগতেছে। তো আপনারাও চাইলে এভাবে নিজের বাড়ির আঙিনা এবং ছাদ খালি ফেলে না রেখে এভাবে টুকটাক ফলের গাছ এবং সবজির গাছ লাগাতে পারেন, তাহলে নিজেরাও খেতে পারবেন। আর সাথে খাওয়া তো বাজার থেকেও কিনে খাওয়া যায়, কিন্তু নিজের গাছের জিনিস খাওয়া এবং নিজের হাতে পাড়ার আনন্দটাই আলাদা, যেটা আমি সবসময় উপভোগ করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।